হ্যালো বন্ধুরা, welcome to I Q B D dot O R G. বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বাংলাদেশের প্রশাসনিক যে বিভাগগুলো, সেই বিভাগগুলো নিয়ে আলাপ করব, অর্থাৎ মানচিত্রে বাংলাদেশের প্রশাসন। তো চলো আমরা এক করে এগোতে থাকি। প্রথমেই চলো আমরা জেনে নিই বাংলাদেশের বিভাগ রয়েছে কয়টি। বাংলাদেশে বর্তমানে মোট বিভাগ রয়েছে আটটি। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং চিটাগাং। এই হচ্ছে আটটি বিভাগ এবং এই আটটি বিভাগ নিয়ে আমি আলাপ করব তোমাদের সাথে এবং প্রত্যেকটা ডিভিশনে কয়টি করে জেলা রয়েছে এই বিষয়গুলো তোমাদেরকে বলবো। চলো আমরা প্রথমেই শুরু করি রংপুর বিভাগটা। দেখো, এই যে পুরো কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রংপুর। রংপুর বিভাগে রয়েছে মোট ছয়টি ডিস্ট্রিক্ট। একদম উপর দিকে লক্ষ্য করো, দেখো পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, এই ছয়টির ডিস্ট্রিক্ট মিলে রংপুর বিভাগ গঠিত। এক রংপুর বিভাগের একদম নিচে দেখো রাজশাহী বিভাগ রয়েছে। দেখো পদ্মা নদী চলে গেছে চাঁপাইনবাবগঞ্জের ভিতর দিয়ে এইদিকে পুরো পাবনা হয়ে রাজবাড়ি পর্যন্ত। তো রাজশাহী বিভাগে রয়েছে ছয়টি জেলা। কি কি দেখো, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এবং বগুড়া, এই ছয়টি। অপরদিকে দেখো ব্রহ্মপুত্র নদী চলে গেছে এই দিক দিয়ে একবারে ময়মনসিংহের দিক দিয়ে। তো ময়মনসিংহ খুবই সদ্য ঘোষিত একটি বিভাগ এবং এটার মাত্র চারটি জেলা নিয়ে গঠিত। দেখো কোন চারটি জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত, এই যে দেখো শেরপুর, জামালপুর, ময়মনসিংহ এবং নেত্রকোনা, মাত্র এই চারটি জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত। ময়মনসিংহের একদম এই পাশে দেখো সিলেট বিভাগ। সিলেট বিভাগেও মাত্র চারটি জেলা রয়েছে, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ। সিলেটের একদমই নিচে দেখো এদিকে এই পুরো সবুজ কালারের যে অংশটা দেখতে পাচ্ছ, টিয়া কালারের, এটা পুরোটাই চিটাগাং বিভাগ এবং চিটাগাং বিভাগে মোট রয়েছে এগারোটি জেলা। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা জেনে নাও। চিটাগাংয়ে রয়েছে দেখো কক্সবাজার, বান্দরবান, চিটাগাং, রাঙামাটি, খাগড়াছড়ি। দেখো বন্ধুরা, চিটাগাং, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এদেরকে কিন্তু বলা হয় হিল ট্র্যাক্টস, অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম বলা হয়।
এবং এদিকে দেখো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এই তেরোটি জেলা নিয়ে গঠিত চিটাগাং বিভাগ। চিটাগাং বিভাগের একদম এদিকে এপাশে দেখো রয়েছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে রয়েছে মোট ছয়টি জেলা: ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং বরিশাল। এইদিকে এই অপর পাশে দেখো খুলনা বিভাগ রয়েছে। খুলনা বিভাগে রয়েছে মোট দশটি জেলা। কি কি দেখো? সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এখন উপরে দেখো একদম বরিশালের উপরে যে বিভাগটি রয়েছে সেটি ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে রয়েছে তেরোটি জেলা। দেখো রাজবাড়ী, মানিকগঞ্জ, উপরে দেখো টাঙ্গাইল এবং কিশোরগঞ্জ, দেখো টাঙ্গাইল, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর। এই কয়টি, এই যে তেরোটি জেলা, এই জেলা মিলে রয়েছে ঢাকা বিভাগ। এই যে পুরোটা মিলে ঢাকা বিভাগ। বন্ধুরা, তোমরা আশা করি আমার ভিডিওটি বুঝতে পেরেছো। And thank you for watching my video.